হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিকেন কোরমা। তো চলো আমি রেসিপিটা প্রথমে দেখো আমি উনানে একটা কড়াই দিয়ে দিয়েছি। চিকেন কোরমার জন্য পেঁয়াজ ভাজা লাগবে, তো আমি পেঁয়াজ ভাজাটা ভাজা করে নেব। তো এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। তো দেখো আমি আগে থেকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম দুশো গ্রাম মতো, সেই পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার পেঁয়াজটা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা করা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা তেল থেকে সেকে তুলে নেব। এবার আমি বাটিতে হাফ বাটি দই নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দেব। আর দেব এক চামচ কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা জাস্ট কালারের জন্য, দেখতেও কিন্তু খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো। এই মশলাগুলো ভালো করে মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচানো দেব। আগে আমি দিয়েছিলাম ওটা হচ্ছে কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, জাস্ট ওটা কালারের জন্য দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দেব। যে পেঁয়াজ ভাজার তেলটা ছিল আর ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেব। চারটে এলাচ, চারটে লবঙ্গ আর একটু দারচিনি টুকরো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দেব। এবার যে আমি পেস্ট বানিয়েছিলাম টক দই দিয়ে যে মশলাটা, ওটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার তেলের মধ্যে মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। আর যতক্ষণ তেল ছাড়া ছাড়ার মতো না হবে ততক্ষণ কষাবো। মশলাটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখো তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মাংসটা কষিয়ে নেব। যত ভালো কষানো হবে মাংসটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। মাংসের মধ্যে দেখো আমি কোনো এক্সট্রা জল দিইনি, তো ওর মধ্যে এবার আমি একটু লবণ দিয়ে দেব। ওই জল দিয়ে কিছু ভালোভাবে আমি কষিয়ে নেব।
যে পেঁয়াজটা ভাজা করে রেখেছিলাম আর কিছুটা কাজু বাদাম, এগুলো দিয়ে একটা মিক্সারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
কাজু বাদাম আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওর মধ্যে একটু জল দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নেব। আর একটু ঘন ঘন নাড়তে থাকবো, কেননা কাজু বাদাম আর পেঁয়াজ বাটার এটা দিয়েছি তার জন্য নিচ থেকে লেগে যেতে পারে।
তো ভালো করে কষিয়ে কষিয়ে নেব আর ভালো করে মাংসটা গলিয়ে নেব। আর ওর মধ্যে আর একটু জল দেব, মাংসটা যেন গলে যায় ভালো করে।
এবার আমি ওই মাংসের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে মাংসটা কষাতে থাকবো, কষিয়ে কষিয়ে কিন্তু মাংসটা গলিয়ে নেব। ওর মধ্যে আমি এক্সট্রা আর কোনো জল দেব না।
আর এক চামচ কেওড়ার জল দিয়ে দেব। তো এক চামচ কেওড়ার জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। তো তোমরা চাইলে এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি দিতে পারো।
এর মধ্যে কাজু বাদাম বাটা দেওয়া আছে বলে তার জন্য একটু তেলটা কম কম মতো লাগছে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। তো দেখো আমার মাংসটা রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। এই মাংসটা রুটি, পরোটা, নান যার সাথে খাবে তার সঙ্গে কিন্তু জমে যাবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবে। তো টাটা, বাই বাই।